আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ বলেন, আমি ছয়টি জিনিসকে লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় ভিন্ন জায়গায়। প্রিয় ভাইরা, আসুন আল্লাহ রাব্বুল আলামিন যে ছয়টি জিনিস আমাদেরকে দিয়েছেন এবং যেখানে যেতে বলেছেন ঠিক সেই জায়গায় আমরা হাতাবো। এক, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্র ও ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদর পূর্তি ও দুনিয়ার সচ্ছলতার মধ্যে। দুই, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ খোঁজে শাসক ক্ষমতাবানের সহচর্যে। তিন, আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। চার, আমি বড়ত্ব রেখেছি বিনয় ও নম্রে, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। পাঁচ, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মধ্যে। ছয়, আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনে। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন।